আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম রসায়নের চতুর্থ মডেল টেস্ট নিয়ে। তোমরা আছো bdeureka র সাথে, সাথে আছে রবিউল আওয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে পঁচিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। জারক রস অর্থাৎ দাহ্য পদার্থ নির্দেশক চিহ্ন কোনটি? বৃত্তের উপর আগুনের শিখা। ত্বকে লাগলে ক্ষত সৃষ্টি করে কোনটি? ক্লোরিন। কোনটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া? ব্যাপন। লোহার গলনাঙ্ক কত? পনেরোশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কোনটি ল্যাটিন নাম থেকে প্রতীক নেয়া? সোডিয়ামের, যার ল্যাটিন নাম নেট্রিয়াম। ট্রিফয়েল দ্বারা কোন ধরনের আলোকরশ্মি বোঝায়? অতিরিক্ত ক্ষতিকর। ক্যালসিয়ামের কোন শক্তি স্তরে দুইটি ইলেকট্রন থাকে? কে এবং এন শেলে। ল্যাভোসিয়ে কতটি মৌল নিয়ে ছক তৈরি করেছিলেন? তেত্রিশটি। ক্ষার ধাতুসমূহের সক্রিয়তার ক্রম কোনটি? ক নম্বরটি। কোন পারমাণবিক সংখ্যাবিশিষ্ট মৌলটি এক পরমাণু? পারমাণবিক সংখ্যাবিশিষ্ট মৌলটি। কত সালে ত্রয়ীসূত্র আবিষ্কার হয়? আঠারোশো উনত্রিশ সালে। ইলেকট্রনীয় পরিবাহী কোনটি? গ্রাফাইট। গ্রাফাইটের গাঠনিক একক কোষগুলোর আকৃতি কিরূপ? ষড়ভুজাকার। কপার তার কোনটির জন্য বিদ্যুৎ সুপরিবাহী?
মুক্ত ইলেকট্রন। তৃতীয় পর্যায়ের গ্রুপ ষোলো এর মৌলটি গঠন করে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন নাকি ধাতব বন্ধন? সঠিক উত্তর হবে এক নং। তৃতীয় পর্যায়ের গ্রুপ ষোলো অর্থাৎ সালফার মৌলটি গঠন করে আয়নিক এবং সমযোজী বন্ধন। মনোক্লোরোঅ্যামিন যৌগে কি ধরনের বন্ধন বিদ্যমান? সমযোজী, আয়নিক নাকি সন্নিবেশ সমযোজী? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ মনোক্লোরোঅ্যামিন যৌগে সমযোজী, আয়নিক এবং সন্নিবেশ সমযোজী সবগুলো বন্ধনই বিদ্যমান। ল্যান্থেনাইড কোন গ্রুপের মৌল? তিন নং গ্রুপের মৌল। মোসলে কত সালে পর্যায়সূত্র আবিষ্কার করেন? উনিশশো তেরো সালে। কোন মৌলের পরমাণুতে এটি প্রোটন, বিটি ইলেকট্রন ও সিটি নিউট্রন বিদ্যমান। ওই মৌলের পরমাণুর ভর সংখ্যা কত? A plus C. Sulphur আয়নের ইলেকট্রন বিন্যাস কোনটি? দুই আট আট। প্রথম শেলের ক্ষেত্রে ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটি কে দ্বারা সূচিত করা হয় নাকি ইলেকট্রনের ধারণ ক্ষমতা আটটি? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ প্রথম শেলের ক্ষেত্রে ইলেকট্রনের ধারণ ক্ষমতা দুইটি এবং কে দ্বারা সূচিত করা হয়। কোন পদার্থে আন্তঃআণবিক শক্তি বেশি? মোমের। কঠিন থেকে তরলে পরিণত করতে তাপমাত্রা কোথায় পৌঁছাতে হয়? গলনাঙ্কে। কঠিন পদার্থের তুলনায় তরল পদার্থের কণার গতি বেশি। নিচের কোন গ্যাস শ্বাসকষ্টের জন্য দায়ী? ক্লোরিন। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের রসায়নের চতুর্থ দিনের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। পঁচিশটির মধ্যে তোমার কতটি সঠিক হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আগের তিনটি পর্ব সহ বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka র সাথেই থাকো। সকলে সুস্থ থাকা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।